সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। বাড়িটি সামনে বেলকনি দিয়ে করা হয়েছে। বেলকনির বাম পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। বেসিনের সাথে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে সাত ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। বাড়িটির মধ্যে দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির মধ্যে মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে এই বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটি সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম, রয়েছে একটি বেলকনি। এই বাড়িটির রং সহ সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে একটি মেন গেট, সেটা লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে অ্যাসেস দিয়ে করতে পারেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। দুইটি রুমের মধ্যে দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সাথে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট, সেটি সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি করা হয়েছে সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যেন বাড়িটি করতে পারেন। আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মেন গেট গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে তাই গ্লাস দিতে পারেন। বেলকনিটি আরসিসি ছাদ দেওয়া হয়েছে উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি বেলকনি। বাড়িটি করা হয়েছে সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকতে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ নয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে তৃতীয় রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ নয় ফিট ছয় ইঞ্চি। দ্বিতীয় এবং তৃতীয় রুমের মাঝখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে তৃতীয় রুমের বাম পাশে একটি দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মধ্যে শুধু চারটি জানালা স্টিলের ব্যবহার করা হয়েছে, সামনে দুটি তাই গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে প্রত্যেকটা জানালা তাই গ্লাস ব্যবহার করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি বেলকনি দিয়ে সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে এগারো হাজার পাঁচশো পিস। প্রতি পিস ইটার দাম বারো টাকা হলে এগারো হাজার পাঁচশো পিস ইটার দাম লাগবে এক লাখ আটত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো আশি প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো আশি প্যাক সিমেন্টের দাম লাগবে পঁচানব্বই হাজার চারশো টাকা। বালি লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে এক হাজার ফুট বালির দাম লাগবে আশি হাজার টাকা। কুয়া লাগবে পাঁচশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে পাঁচশো ফুট কুয়ার দাম লাগবে পঁয়ষট্টি হাজার টাকা। রড লাগবে আটশো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে আটশো কেজি রডের দাম লাগবে ছিয়াত্তর হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে পঞ্চাশ হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে চল্লিশ হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে ষাটটি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে বিশ হাজার টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে চার হাজার টাকা। স্টিলের জানালা লাগবে ষাটটি। একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে দুইটি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে দুইটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে তিরিশ হাজার টাকা। টয়লেট এবং বেলকনির ফ্লোর টাইলস করতে লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে বিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ তিরিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা।
ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে আট হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে আট হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে সাত হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো নয় লাখ ছাপ্পান্ন হাজার চারশো টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি সাতশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।